তাহলে আমি কয়েকজন আর্টিস্টের নাম বলবো, তাদেরকে কি প্রশ্ন করবে?
আচ্ছা,
পরিমণি।
এত সুন্দরী, সময়টাকে কেন সুন্দরভাবে আরো কাজে লাগাচ্ছে না?
আচ্ছা, দিঘি।
আর একটু বুঝে শুনে কাজ করা দরকার, কারণ স্টার্টিং কেরিয়ার, তাতে যেন মানুষ নেগেটিভিটি না ছড়ায়, সো ওইদিকে খেয়াল রাখা দরকার।
ওকে, পূজা চেরি।
ভালো কাজ করছে, তো এই বুদ্ধিটা সে কোথা থেকে পায়?
কোথা থেকে পায়? নুসরাত ফারিয়া।
হুম, অনেক বুদ্ধিমান। আর পাশাপাশি যেটা বলবো যে এত সুন্দরী, এই রহস্যটা কি আপনার?
বুবলি।
No comments.
কোনো প্রশ্ন নেই? একটা যে কোনো প্রশ্ন, ছোট প্রশ্ন।
না, কোনো কমেন্টস, নো নো কমেন্টস, কোনো প্রশ্ন কিছুই নেই।
ওকে, মেগাস্টার শাকিব খান, তাকে কি প্রশ্ন করবে অপু বিশ্বাস?
উম।